ড্রাইভার শেখ হাসিনা দাদু, তুমি আবার বাংলাদেশে এসো এবং বাংলাদেশ আবার করে করবো। সবাই বাইরে থাকে।
আপনাদের সবাইকে আজকে আমার এই কন্টেন্টে আবার স্বাগতম। তো আমি একজন শেখ হাসিনা ডাইহার্ট ফ্যান হিসেবে আমার অনেক কথা মনে হয়। এই কথাগুলোর ভিতরে একটা হলো যে একজন রাষ্ট্র পরিচালনাকারী ব্যক্তি আসলে কোন কোন জিনিসগুলোর উপরে খুব সূক্ষ্মভাবে নজর দেন। আপনি যদি দেখেন যে বিগত ১৬ বছরের ক্ষমতায় থাকাকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কোন কোন অসাধ্যগুলি সাধন করে গেছেন। ধরেন আপনি আজকে মিরপুর থেকে মতিঝিলে যাবেন অফিস করতে। ১০ বছর আগের কথাটা ভাবেন, ধুলোয় জর্জরিত হয়ে জ্যামে পিষ্ট হয়ে আপনি অফিসে যেতেন এবং এটা যে কি একটা অমানবিক বিষয় ছিল, যারা ওই সময় অফিস করতেন, স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যেতেন বা ব্যবসা বাণিজ্যের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক মিরপুর থেকে মতিঝিলে মুভ করতেন বা মতিঝিল থেকে মিরপুরে মুভ করতেন, তারা এখন আসলে কি করেন? তারা সময় মতো অফিসে যান, সুন্দর পরিপাটি পোশাক পরে। এখন আর আপনাদেরকে ১-২ ঘন্টা আগে তৈরি হয়ে একরাশ দুশ্চিন্তা নিয়ে পথে বেরোতে হয় না। আপনারা খুব সুন্দর মেট্রো রেলে উঠেন, আধা ঘন্টার ভিতরে মতিঝিলে পৌঁছে যান, ফ্রেশ মনে আপনারা ব্যবসা বাণিজ্য করেন বা অফিস করেন বা বাচ্চাদেরকে স্কুলে পৌঁছাই দেন বা ছাত্রছাত্রী যারাই আছেন ক্লাস করেন এবং বাসাতে চলে আসেন, ফ্রেশ হন, এরপরে ইউটিউবে ঢুকে অথবা বাংলাদেশের বর্তমান সংবাদ মাধ্যমগুলোর দিকে তাকিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার ভিডিও দেখেন, তারপরে তাকে গালি দেন, অথবা রাস্তায় চলতে চলতে শেখ হাসিনার বিকৃত প্রতিকৃতির দিকে তাকিয়ে হাসি দেন, বঙ্গবন্ধুর বিকৃত প্রতিকৃতির দিকে তাকিয়ে হাসি দেন এবং বলেন যে এটা তো হবারই ছিল। আপনি চিন্তা করেন, আজকে থেকে ১০ বছর আগে আপনি যদি একজন রাজনৈতিক কর্মী হন, তাহলে এটা কত বড় কষ্টদায়ক একটা বিষয় ছিল যে দক্ষিণের একটা জেলা থেকে ৭-৮ ঘন্টা বা তারও বেশি যাত্রা করে রাজধানীতে এসে একটা রাজনৈতিক শোডাউন করে আপনি বাসায় ফিরতে পারতেন না। এখন আপনি ৩ ঘন্টায় দক্ষিণের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকাতে আসেন, শেখ হাসিনাকে গালিগালাজ করেন, শোডাউন করেন, আবার বাসায় ফিরে যান এবং খাবার দাবার খাওয়ার পরে তৃপ্তির একটা ঢেকুর তুলে বলেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমি আজকে নামাই দিয়ে আসলাম। আন্দোলনের সময়ও কিন্তু এমনটাই হয়েছে। এই যে আমরা ভুলোমনো জাতি, আমরা কখনো কল্পনাই করি না যে এই মহিলা আসলে আমাদের জন্য কি রেখে গেছেন, আমাদের জন্য কি করে গেছেন। আমি যখন ২০২৩ সালে বাংলাদেশে যাই, তখন একদিন পরেই বন্ধুবান্ধবের সাথে খুলনাতে গেলাম, মাত্র ৩ থেকে ৩.৫ ঘন্টা। বিষয়টা এরকম ছিল যে বাসে উঠলাম ঢাকা থেকে আর খুলনায় নামলাম। আমি বুঝলামই না যে আমি আসলে কতক্ষণ জার্নি করছি। কোনো জ্যাম নাই, কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই। আবার ২ দিন পরে আমি ৩ ঘন্টায় খুলনা থেকে ঢাকাতে চলে আসলাম। আপনারাও হয়তোবা আন্দোলনের সময় ওই ৩-৪ ঘন্টায় খুলনা বলেন, সাতক্ষীরা বলেন বা বরিশাল বলেন বা পটুয়াখালী বলেন, এসব জায়গা থেকে ঢাকাতে আসছেন পদ্মা সেতুর উপর দিয়ে, গণভবন লুটপাট করছেন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতার মালা দিচ্ছেন, শেখ হাসিনার প্রতিকৃতি ধ্বংস করছেন, থুতু ছিটাইছেন, অনেক কিছু করছেন। তারপরে আবার ৩ ঘন্টায় চলে গেছেন ঢাকা থেকে দক্ষিণের কোনো একটা শহরে, খাবার দাবার খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে মিডিয়ায় শেখ হাসিনার পতন দেখতে দেখতে আপনি তৃপ্তির হাসি এসে বলছেন, আমি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নামাই দিয়ে আসছি। শেখ হাসিনা আসলে কি ধরনের দূরদর্শী ভাবনা ভাবতেন, এই জিনিসগুলা আমরা এখনও হয়তো বা বুঝি না বা বুঝতে চাই না, বা আমরা আসলে কখনো আমাদের কৃতজ্ঞতা বোধের থেকে একবারও ভাবতে চাই না উনি আসলে আমাদেরকে কি দিয়ে গেছেন। আপনি যখন ঢাকা শহরে এখনকার দিনে ভাবেন যে আমি চট করে মতিঝিল থেকে উত্তরায় চলে যাব, কোনো একটা রেস্টুরেন্টে খাবো বা বন্ধুর সঙ্গে দেখা করব বা অফিসিয়াল কোনো একটা কাজ করব বা কোনো একটা পেপারস আমি দিতে যাব, আপনি চট জলদি মেট্রো রেলে উঠলেই উত্তরা চলে যাচ্ছেন। ঝাঁ চকচকে মেট্রো রেলের স্টেশন, অটোমেটিক কার্ড, কত চকচকে সুবিধা এই একজন মহিলা আমাদেরকে দিয়ে গেছেন। আমরা তবুও তার প্রতি আসলে কৃতজ্ঞ হই না। রাজনীতিবিদরা আসলে কিভাবে ভাবেন, একজন প্রকৃত রাজনীতিবিদ আসলে বিষয়গুলি কিভাবে ভাবেন, তারা কিন্তু আসলে সরাসরি কোনো ক্লাসে যেতে চান না। আপনি চিন্তা করেন যে অনেক চেষ্টার পরেও বাস শ্রমিক মালিক সমিতির সঙ্গে আপনি পেরে উঠবেন না, এখনও পেরে ওঠা সম্ভব হয় না। কিন্তু উনার চিন্তাভাবনা ছিল অন্য ধরনের। উনি ধীরে ধীরে আসলে এই একটা চক্রের হাত থেকে সাধারণ মানুষকে বের করে আনতে পারছেন। এবং বিষয়টা এমন দাঁড়াইছে যে খবরে আসতো যে বাসের ড্রাইভাররা বা হেল্পাররা রাস্তায় দাঁড়ায় যাত্রীদেরকে ডেকে ডেকে তুলতেছে, সিএনজি ড্রাইভাররা ক্ষোভ ঝাড়ত, ঠিক না? এই যে চক্রের দৌরাত্ম্য থেকে সাধারণ মানুষকে ধীরে ধীরে বের করে আনা, কাউকে কিছু বুঝতে না দিয়ে, এই কাজটা শেখ হাসিনা খুব দক্ষতার সাথে, খুব কৌশলের সাথে করতে পারছেন। উনি বাস শ্রমিক ইউনিয়নের সাথে সরাসরি কোনো গ্যাঞ্জামে যান নাই। উনি আস্তে ধীরে যেটা করছেন যে যোগাযোগ ব্যবস্থাগুলোকে আস্তে আস্তে রাজধানী থেকে এক্সপ্যান্ড করা শুরু করছেন। এবং বিষয়টা এমন দাঁড়াইছে যে মানুষের কিন্তু কোনো বেগ পাইতে হতো না ঢাকা থেকে বহু দূরে কোনো শহরে যেতে বা শহর থেকে ঢাকায় এসে প্রয়োজনীয় কোনো কাজ সারতে। একইভাবে বলা যায় যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রেনে এসে ঢাকা শহরে নামা, গুরুত্বপূর্ণ কাজ করা এবং একই দিনে ঢাকা থেকে আবার নিজ শহরে ব্যাক যাওয়া। এই যে দূরদর্শী চিন্তা, এই যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা অকল্পনীয় চিন্তা করা, সেটাকে বাস্তবায়ন করা, এটা একমাত্র জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষেই সম্ভব। উনি ছিলেন বলেই উনি কক্সবাজারকে, চট্টগ্রামকে ঢাকার সঙ্গে খুব সুন্দরভাবে এক করার একটা মহাপরিকল্পনা উনি নিতে পেরেছিলেন এবং সেগুলো বাস্তবায়ন করতে পেরেছিলেন। পরিণামে আমরা যেটা করলাম সেটা হলো আমরা কখনোই তার প্রতি কৃতজ্ঞ হলাম না, আমরা তাকে মিথ্যার জালে ফাঁসিয়ে দিলাম। আমরা উত্তরোত্তর বলতে থাকলাম যে পদ্মা সেতুতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উনি হজম করে ফেলছেন। আজকে পর্যন্ত আমরা আসলে কাউকেই কোনো প্রমাণ দিতে পারিনি। আমি একটা ছোট্ট গল্প বলেই শেষ করব। কলম্বিয়াতে একসময় সন্ত্রাসের দৌরাত্ম্য ছিল এত বেশি যে কল্পনার বাইরে। সেখানে মাদক বলেন, মাফিয়াদের দৌরাত্ম্য বলেন। সরকার তখন দেখলো আসলে এরা কোথায় লুকায় এবং কেন, কোথা থেকে এই জিনিসগুলি ঘটে। সরকার তখন যেটা করলো সেটা হলো যে দুর্গম অঞ্চলগুলোকে ধীরে ধীরে সহজ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে একাট্টা করে ফেলল। এখন ওই এলাকার যারা মানুষ ছিল তারা দেখলো যে তারা যদি আধা ঘন্টার ভিতরে মূল শহরে যে কাজ করতে পারে তাহলে তাদেরকে আর ড্রাগস বিক্রি করতে হয় না, তাদেরকে আর আসলে চুরি ছিনতাই করতে হয় না। ধীরে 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 এভাবেই উনি তৎকালীন কলম্বিয়ান সরকার এই ড্রাগ মাফিয়াদের একদিক থেকে কোণঠাসা করতে পেরেছিলেন এবং আরেক দিক থেকে তাদেরকে ধরতে পেরেছিলেন। শেখ হাসিনার প্ল্যানগুলো যদি আপনি খুব সূক্ষ্মভাবে দেখেন, একটা সময় কিন্তু ছিনতাই বলেন বা চুরি বলেন, এগুলো কিন্তু ধীরে ধীরে কমে আসতেছিল এবং একটা সময় আমি শুনিই নেই যে এগুলো ঘটতো। মানুষ কিন্তু আগে রাত 2টা বলেন 3টা বলেন পরিবার নিয়ে একটা জায়গাতে খেতে যেত, ঘুরতে যেত বা কোথাও থেকে ফিরতে পারত, ভয় ছিল না। কারণ হলো এই সামগ্রিক ব্যবস্থাগুলোকে উনি খুব সুকৌশলে ঠেকাতে পেরেছিলেন। তো এখন তো যা অবস্থা সেটা তো আসলে আর অকল্পনীয় কিছু না, এবং এগুলো আমার কাছে অপ্রত্যাশিতও কিছু মনে হয় না। কারণ হলো বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন উনি আসলে বাংলাদেশকে নিয়ে কখনো ভাবেন না। ম্যাক্সিমাম কোম্পানিগুলো তো বন্ধ হয়ে গেছে, কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, বিনিয়োগ বন্ধ হয়ে গেছে এবং দেখবেন যে মানুষ ধীরে ধীরে সন্ত্রাসের দিকে ঝুঁকতেছে, চুরির দিকে ঝুঁকতেছে এবং খুন খারাপি এগুলা এখন প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়াইছে। তো আপনারা যারা আমার এই কন্টেন্টগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন এবং আমার নতুন কন্টেন্টের নোটিফিকেশন পেতে নোটিফিকেশন বেলটি চেপে রাখবেন। আবার কোনো একটা নতুন কন্টেন্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।